বিভিন্ন রাজনৈতিক মতভিন্নতার পরেও বহুল আলোচিত এবং প্রত্যাশিত জাতীয় জুলাই সনদ আজকে স্বাক্ষর করা হবে বিকাল চারটায়। এই জমকালো আয়োজনের মাধ্যমে এই স্বাক্ষরের আয়োজন করেছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। তারই অংশ হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সংসদ ভবনের দক্ষিণ পাশে জুলাই যোদ্ধারা ইতিমধ্যে ভিড় জমাচ্ছেন এবং ঠিক সেখানে কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি যে রাজনৈতিক প্রত্যেকটি দলেরই প্রতিনিধি সেখানে অংশগ্রহণ করবেন এবং ঐক্যমত কমিশনারের যে সদস্যরা রয়েছে তারাও কিন্তু সেখানে অংশগ্রহণ করবেন। তারই অংশ হিসাবে প্রধান উপদেষ্টা গতকাল জানিয়েছে যে সারা বাংলাদেশের প্রত্যেকটি মানুষই যেন এই যে মুহূর্তের অংশ হিসাবে শরিক হয় তারই আহ্বান কিন্তু ইতিমধ্যে জানিয়েছে। বাংলাদেশে ইতিহাসে এই ঐতিহাসিক জুলাই সনদ আজকেই স্বাক্ষর করা হবে। আপনারা জানেন যে চব্বিশ জুলাই যে চব্বিশ জুলাই যে অর্থাৎ তার পরবর্তী সময়ে পর থেকেই কিন্তু সম্প্রতি আপনারা জানেন যে এই জুলাই সনদ নিয়ে কিন্তু ব্যাপক আলোচনায় কিন্তু উঠেছে এবং এই জুলাই সনদে কিন্তু রাষ্ট্রীয় সংস্কার নিয়ে কিন্তু চৌরাশিটি প্রস্তাবনা কিন্তু সেখানে রয়েছে এবং আসলে কি রয়েছে সেটাই কিন্তু এখন কিন্তু দেখার বিষয়। আপনার ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে জুলাই সনদের জুলাই সনদের দাবিতে অর্থাৎ যারা আজকে যে জুলাই সনদ স্বাক্ষর হবে তারই অংশ হিসাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জুলাই যোদ্ধারা সেখানে অংশগ্রহণ করেছে এবং উত্তপ্ত পরিস্থিতি কিন্তু এক ধরনের বিরাজ করছে। এবং আপনারা জানেন যে এই জুলাই সনদ ঘিরেও কিন্তু রয়েছে মত ভিন্নতা, রাজনৈতিক যে দলগুলো রয়েছে তাদের মাঝে কিন্তু এখনো মত ভিন্নতা কিন্তু এখনো রয়েছে। আপনারা জানেন গতকাল রাতে জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদের যে মিডিয়া সেল রয়েছে সেখানে কিন্তু ইতিমধ্যে জানিয়েছে যে তারা এই জুলাই সনদ যে জমকালো আয়োজনের মাধ্যমে যে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হতে যাচ্ছে বিকাল চারটায়, সেখানে কিন্তু তারা অংশগ্রহণ করবেন এবং সই করবেন এমনটা কিন্তু বলছেন। এবং তার পাশাপাশি অন্য অন্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারাও কিন্তু তাদের মাঝেও কিন্তু এক ধরনের মত ভিন্নতা কিন্তু ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন। এবং শত কিছুর পরেও কিন্তু আজ বিকাল চারটা সময় কিন্তু এই জমকালো আয়োজনের মাধ্যমে সংসদ ভবনের দক্ষিণ পাশে এই অনুষ্ঠানটি হতে যাচ্ছে এবং সেখানে স্বাক্ষর করবেন প্রধান উপদেষ্টা সহ রাজনৈতিক তিরিশটি দল সহ এবং ঐক্যমত কমিশনের যে যারা রয়েছে সদস্যরা তারাও কিন্তু সেখানে অংশগ্রহণ করবেন। এবং বিপক্ষে আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি তারা সেখানে অংশগ্রহণ করবেন না এবং ইতিমধ্যে দক্ষিণ পাশের যে গেটটি রয়েছে ঠিক সেই গেটের সামনে কিন্তু জুলাই যোদ্ধা যারা রয়েছে তারা কিন্তু অংশগ্রহণ করছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু সেখানে রয়েছে এবং তারা ভিতরে প্রবেশ করার জন্য চেষ্টা করছে এবং ইতিমধ্যে বারবার তারা স্লোগান দিচ্ছেন এবং তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো যেন পূর্ণবহাল করা হয় এবং যেন পুরোপুরি তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো যেন জুলাই সনদে তুলে ধরা হয়। আর তারা ইতিমধ্যে আপনারা জানেন যে দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জুলাই যোদ্ধারা যারা এখানে এসেছে।
আওয়ামী লীগ কোন
আওয়ামী লীগ কোনো শব্দ উচ্চারণ করা যাবে না।
যারা কথা বলতে পারে না কথা বলবেন না।
আপনি আওয়ামী লীগের বিরোধী না মানে?
এবং ঐক্যমত কমিশন যেখানে চা খাওয়ার কমিশন বসাইছে, ওইখানে হচ্ছে যে আহত এবং শহীদ পরিবারের কোনো প্রতিনিধি রাখা হয় নাই। কেন? এই দেশটা আমরা রক্ত দিয়ে ঘাম দিয়ে এই দেশকে দুঃশাসন এবং স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়িয়েছি আমরা। তাহলে এই স্বৈরাচারকে দূরানোর পরে এই ঐক্যমত কমিশন কেন শহীদ ফ্যামিলির লোকদেরকে রাখা হয়নি, ফ্যামিলির প্রতিনিধি কেন রাখা হয়নি এবং শহীদ এবং আহত কাউকে রাখা হয়নি এই ঐক্যমত কমিশন? এটা হলো চা খাওয়ার কমিশন। এবং অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ এই কমিশনে গিয়ে চা খেয়ে আমাদের বিরোধিতা করে, আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে। সুতরাং আমরা এগুলো তীব্র নিন্দা।
দর্শক, ইতিমধ্যে আপনারা জানেন জুলাই পত্র কিন্তু ঘোষণা করা হয়েছিল, সেখানেও কিন্তু জুলাই যোদ্ধারা এবং অন্যান্য রাজনৈতিক দলের মতভিন্নতা কিন্তু রয়েছে। এবং আজকে জমকালো আয়োজনের মাধ্যমে যে জুলাই সনদ স্বাক্ষরিত করা হচ্ছে এবং স্বাক্ষর করা হবে বিকাল চারটার পরে, সেখানেও কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের মতভিন্নতা রয়েছে। এবং জুলাই যোদ্ধারা যেমনটা বলছেন যে তারা তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো যেন উঠে আসে এই জুলাই সনদে, সেটাই দাবি জানাচ্ছেন এবং তারা কিন্তু স্লোগান দিচ্ছেন তাদের দাবি দেওয়া নিয়ে। আমরা আপনাদের সরাসরি এই জুলাই যোদ্ধাদের যে দাবি দেওয়া সেই দাবি দেওয়ার অংশ হিসেবে কথা বলার চেষ্টা করি।
এটা হচ্ছে আমাদের কথা। আমরা কেন নেব? তারা হচ্ছে ফ্যাসিস্টের ফ্যাসিস্টের বন্ধু, তারা রাষ্ট্রের শত্রু ছিল, তারা দিল্লির দালাল ছিল, ইন্ডিয়ার রয়ের এজেন্ট ছিল। এই দেশটা পুরোপুরি ইন্ডিয়া দখল করে নিয়ে গেছিল তাদের মাধ্যমে। সেই শত্রুপক্ষের বিরুদ্ধে আমরা নিজেরা নিজের জীবন দিয়ে, নিজের রক্ত দিয়ে, নিজের অঙ্গ দিয়ে আমরা এই দেশকে রক্ষা করছি। জি, ধন্যবাদ।
আচ্ছা, কথা বলি, এখানে আসলে আপনাদের এখন কি দাবিগুলো আপনারা তুলে ধরছেন?
আমাদের আমাদের দাবি জুলাই সনদপত্রের পাঁচ নাম্বার যে প্যারাটা, সেটা সংশোধনের দাবিতে আমরা গত বেশ কিছুদিন ধরে আমরা এটার ব্যাপারে স্মারকলিপি দিচ্ছি, আমরা অবস্থান কর্মসূচি পালন করতেছি, বিক্ষোভ মিছিল করতেছি। তারপরে গতকালকে আমরা শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করি এবং সংস্কার কমিশনে আমরা আসার পরে সংস্কার কমিশনে আমাদের পাঁচজন প্রতিনিধি পাঠাই আমরা। সংস্কার কমিশন আমাদেরকে বলছেন যে জুলাই সনদে এখন তারা কোনো হাত দিতে পারবে না। ওনারা বলছেন যে ওনাদের মাথায় যদি কেউ পিস্তল ঠেকায় বলে তা ওনারা কিছু করতে পারবে না, আমাদেরকে রাজনৈতিক দলের কাছে যেতে। তা আমাদের কথা হয়েছে, আমাদের রক্তের বিনিময়, জীবনের বিনিময় রাজনৈতিক দলগুলো এই দেশে রাজনীতি করার অধিকার পাইছে। আমরা কেন তাদের কাছে যাব? তারা আমাদের কাছে আসবে, আমরা কেন তাদের কাছে যাব? তারা আমাদের আমাদের রক্তের বিনিময়ে তারা আজকে এই দেশে স্বাধীনভাবে ঘোরাফেরা করতেছে, আমরা কেন তাদেরকে যাব তাদের কাছে? তারা আমাদের কাছে এসে কথা বলবে। জুলাই সনদের পাঁচ নম্বর প্যারাটা পুরোপুরি সংশোধন করতে হবে। সেখানে সে প্যারাতে উল্লেখ করা আছে জুলাই গণ অভ্যুত্থানে চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানের সকল হত্যাকাণ্ডের বিচার করা হবে। তো সকল হত্যাকাণ্ডের বিচার বলতে আমরা যারা ফ্যাসিস্ট সরকারের বাহিনী দ্বারা আমরা যারা হত্যাকাণ্ডের শিকার হয়ে আমরা কাউন্টার অ্যাটাকে আমরা যারা কাউন্টার অ্যাটাক করছি, অনাকাঙ্ক্ষিতভাবে কিছু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সেখানে মৃত্যুবরণ করেছে, হ্যাঁ, সেটার দায়ভার তো আমরা নিব না। এখানে কোর্ট করা নেই যে ফ্যাসিবাদের সাথে যারা যুক্ত ছিল সেই লোকগুলা যে হত্যাকাণ্ড করছে সে হত্যাকাণ্ডের বিচার হবে, এটা কোনো কোর্ট করা নাই, এটা শুধু লেখা আছে হত্যাকাণ্ড। তাহলে এই যে গ্যাপটা রাখছে, এই গ্যাপটার কারণে ভবিষ্যতে আমাদেরকে ফাঁসির মঞ্চে যাওয়া লাগবে। আমাদের হত্যাকাণ্ডের আমাদের বিচার করতে বিচার করবে আমাদের জন্য। এটা আমাদের আর আমাদের রাষ্ট্রীয় স্বীকৃতি আর আমাদের হচ্ছে আপনার আইনি সুরক্ষা, এই তিনটা বিষয় যদি আমাদেরকে সরকার দেয়, রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাইতেছি আমরা, তারা যেন আমাদের এই তিনটা বিষয় তারা খেয়াল রাখে। হ্যাঁ, এই জন্য আমি তাদেরকে আহ্বান জানাইতেছি তারা যেন জুলাই সনদের পাঁচ নম্বর প্যারাটা যেন পুরোপুরি সংশোধন করা হয়, আমাদের দাবি যেন তারা মেনে নেয়। এই জন্য আমরা এখানে আজকে অবস্থান কর্মসূচি, আমাদের উদ্দেশ্য আজকে যে জুলাই সনদের অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠান আমরা বয়কট করব এবং সেটা প্রতিহত করার আমরা ব্যবস্থা করব।
দর্শক, যেমনটা শুনছিলেন যে জুলাই যোদ্ধা যারা রয়েছে তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা দিতে হবে এবং তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো অতি দ্রুত যেন মেনে নেওয়া হয় এবং আজকের এই জুলাই স্বাক্ষর যে জমকালো আয়োজনের মাধ্যমে হতে যাচ্ছে সেটাকে বাধারও মুখোমুখি হতে হবে এমনটাই তারা বলছেন। এবং আপনারা ইতিমধ্যে জানেন যে যে জুলাই সনদ যে বাস্তবায়িত হয়েছে এবং সেখানেও তাদের যে পাঁচ নাম্বার যে দাবিটুকু রয়েছে এবং পাঁচ নাম্বার যে প্যারাটুকু তারা এখানে প্রস্তাবিত করেছে সেটাকে বাতিল করার জন্য কিন্তু তারা দাবি জানাচ্ছেন এবং তাদের যে চিকিৎসা অধীনে যে জুলাই যোদ্ধারা রয়েছে তাদেরকে চিকিৎসার সার্বিক দায়িত্ব নিতে হবে এবং রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে তাদেরকে সারা জীবন তাদের পাশে থাকতে হবে সরকারের পক্ষ থেকে, সেই দাবি কিন্তু তুলে ধরছেন জুলাই যোদ্ধারা। এবং আজকে এই জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠানে যে জমকালো আয়োজনের মাধ্যমে যে অনুষ্ঠানটি হতে যাচ্ছে সেইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ওই যে সংসদের যে উত্তর গেট রয়েছে সেখানে কিন্তু জুলাই যোদ্ধারা এসে গেটের সামনে কিন্তু তারা এসে জড়ো হচ্ছেন এবং তারা তাদের দাবিগুলো তুলে ধরছেন। এবং ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে জুলাই যোদ্ধারা কিন্তু গেটের সামনে কিন্তু রয়েছে এবং আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি আজকের এই জুলাই স্বাক্ষর অনুষ্ঠান সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জুলাই যোদ্ধারা এসে রয়েছে এবং আপনারা জানেন যে বহুল আলোচিত এবং প্রত্যাশিত এই জুলাই সনদ আজকে স্বাক্ষরিত হতে যাচ্ছে। বিভিন্ন দলের মতভিন্নতা থাকার পরেও কিন্তু আজকে এই বিকাল চারটার পরে স্বাক্ষর হতে যাচ্ছে জুলাই সনদে এবং তারই অংশ হিসাবে বিভিন্ন রাজনৈতিক দল, তিরিশটি রাজনৈতিক দল এখানে অংশগ্রহণ করবেন এবং স্বাক্ষর সই করবেন। তার পাশাপাশি কিন্তু ঐক্যমত ঐক্যমত্য কমিশনের যে সদস্যরা রয়েছে তারাও কিন্তু সেখানে অংশগ্রহণ করবেন এবং স্বাক্ষর দিবেন। তার পাশাপাশি আপনারা জানেন যে কিছু মতভিন্নতার সময় মতভিন্নতা কিন্তু রয়েছে, সেখানে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ইতিমধ্যে তারা তাদের মিডিয়া সেলে জানিয়ে দিয়েছে যে তারা এই জুলাই স্বাক্ষরে অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন এবং সাইন করবেন না, এমনটা কিন্তু বলে দিয়েছে। এবং ইতিমধ্যে যেমনটা দেখানোর চেষ্টা করছি, জুলাই এই স্বাক্ষর অনুষ্ঠানকে ঘিরে কিন্তু জুলাই যোদ্ধারা সেখানে অংশগ্রহণ করেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এক ধরনের উত্তপ্ত পরিস্থিতি কিন্তু বিরাজ করছে এই সংসদ ভবনের দক্ষিণ গেটের সামনে। দর্শক, আজকে এই মুহূর্তে জুলাই স্বাক্ষর অনুষ্ঠানকে ঘিরে জাতীয় জুলাই জাতীয় স্বাক্ষর অনুষ্ঠানকে ঘিরে যে বর্তমান পরিস্থিতি, সংসদ ভবনের উত্তর দক্ষিণ গেটের যে বর্তমান পরিস্থিতি, সেই বর্তমান পরিস্থিতি নিয়ে হিকমা টোয়েন্টি ফোর লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এবং।